মন্দিরের ভিতরে যাওয়ার রাস্তা হচ্ছে এটা মেন গেট, আর এই ভ্যানে করে নেমেই কিন্তু আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো ডান দিকের যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলো কিন্তু শুধুমাত্র যখন মেলা হয়, সে মেলাটা কিন্তু হয় বৈশাখ মাসের প্রথম সপ্তাহে, তো তখনই এই সাইডে দোকান বসে, পরিষ্কার থাকে। তো এখন মেলা নয়, আমি অফ সিজনে গিয়েছি, সেজন্য কিন্তু জিনিসপত্র রেখে ভর্তি করে রাখা হয়েছে। আর মন্দিরের ভিউটা ছিল কিন্তু ঠিক এই রকম। আর আমাদের ভ্যানকে কিন্তু আমরা দাঁড় করে রেখেছিলাম যে একেবারে পুজো দিয়ে কিন্তু চলে আসবো, কারণ আমি মন্দিরে সকাল সকালে পৌঁছাতে পারিনি। তো দুপুর একটা বেজে গিয়েছিল। তো সেই সময় আর যেহেতু এটা গ্রামের মন্দির, পাড়ার মাঝে, তো এখানে গাড়ি পাওয়া কিন্তু মুশকিল হয়ে আসে। তো এই মন্দিরটা এতটাই জাগ্রত মন্দির, অনেক বছর ধরে আমি শুনছিলাম যে এই মন্দিরটা খুবই জাগ্রত, কিন্তু আমার আর আসা হয়ে ওঠেনি, অনেক রকম সমস্যা এসে যাচ্ছিলো বারবার। তো এবারে আমি দিন ঠিক করেই নিয়েছিলাম যে এই মন্দিরে আমি যাব। তো বহু সমস্যার পরেও আমি মন্দিরে গিয়েছিলাম। তো ভিডিওটা আমি করেছিলাম এক থেকে দু তিন মাস আগে, তো আমার এডিট করার জন্য আর ছাড়া হয়ে ওঠেনি। তো দেখুন মেন ঠাকুর হচ্ছে পাঁচু গোপাল মন্দির এটা। তো পাঁচু গোপাল ঠাকুরটা এতটাই বড় যে কিন্তু দেখলে গা কিন্তু ছমছম করে ওঠে। তো প্রচুর মানসিকের এখানে পুজো করা হয়। দেখুন যেমন গোপাল বাছি না হলে ছেলে ঠাকুর দেয়, বা মেয়ে না হলে কিন্তু এখানে মেয়ে ঠাকুরও কিন্তু দান করা হয়। তো এই মন্দিরে এত মানে লোকে মানসিক করতে আসে বাচ্চা কাচ্চা না হওয়ার জন্য বা যে কোনো সমস্যার জন্য, তো ঠাকুর নিশ্চয়ই তাদের মনের আশার মনোকামনা পূরণ করেন, সেই জন্য কিন্তু এই মন্দিরে এত ভিড় হয় আর প্রচুর মানসিকের ঢিল বাঁধা রয়েছে। তো শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে জয়নগর যেতে কিন্তু পুরো দেড় ঘন্টা লাগে। তো তারপর জয়নগর স্টেশন থেকে অটো, টোটো বা ম্যাজিক গাড়ি করে উঠে পুরো এক ঘন্টা লাগবে, তুলসীঘাটা স্টপেজে নামতে হবে। তো তারপর তুলসীঘাটা স্টপেজ থেকে ভ্যানে বা টোটো করে আমরা কিন্তু এই পাঁচুগোপাল মন্দিরে চলে এসেছিলাম। শনি মঙ্গলবার করে কিন্তু এই মন্দিরে বিশাল ভিড় হয়, আর এখানে বামুন মশাই পুজো করেন। আর এমনি প্রতিদিন সকাল সন্ধ্যায় কিন্তু পুজো হয়, খুব অল্প টাইমের জন্য পুজো হয়। তো আমার সেই টাইমের মধ্যে যেতে পারিনি, তো বিশেষ করে এখানে শনি মঙ্গলবার দিনেই কিন্তু যেতে হবে। তো সেই জন্য আমি প্রসাদটা জাস্ট ভিতরে রেখেছিলাম, যারা সন্ধে দেয় তারাই কিন্তু এটা হয়তো পুজো দিয়ে দিতে পারবে। তো তারপর এই মন্দিরে কিন্তু মেন পুজো হয় বৈশাখ মাসের প্রথম সপ্তাহ। তো প্রচুর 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 ভিড় হয়, আর এখানে কিন্তু পনেরো দিনের জন্য মেলাও হয়। তো সেই সময় আমার ছোটো বাচ্চাকে নিয়ে আসার সমস্যা হয়ে যাবে, সেজন্য আমি কিন্তু অফ সিজনে পুজো দিয়েছিলাম।
প্রত্যেকটা মন্দিরের উপরেই কিন্তু ঠাকুরের নাম লেখা রয়েছে, কারণ এতগুলো দেবদেবী রয়েছে যে এদের নাম কিন্তু আমারও জানা ছিল না। আর এখানে লেখা রয়েছে মাদুলি নেওয়ার জন্য অফিসে যোগাযোগ করতে। তো আমরা এটা শনি মঙ্গলবার দিনও যাইনি, সাধারণত আমি মনে হচ্ছে বুধবারের দিকে গিয়েছিলাম, তো সেই জন্য এখানে কিন্তু কোনো রকম কোনো লোকই ছিল না। আর এখানে হাজার টাকার উপরে দান করলে কিন্তু তাদের নাম এখানে পাথরের উপর খোদাই করা হয়ে থাকে। তো আমি এখানে নিজের মতোই করে ধূপ মোমবাতি জ্বালিয়েই চলে এসেছিলাম, কারণ আমার আর কিছু করার ছিল না। যেহেতু শনি মঙ্গলবার দিন যাইনি, তো বামুন মশাইকেও কিন্তু আমি পাইনি। তো এখানে এত মানসিকের ঢিল বাঁধা রয়েছে, মানে ঠাকুর নিশ্চয়ই তাদের কিন্তু মানসিক পূরণ করেন, মনস্কামনা পূরণ করে থাকে, তাই জন্যই কিন্তু এখানে এত ঢিল বাঁধা রয়েছে। অনেকে এখানে বাচ্চা কাচ্চা না হলে কিন্তু তারাও এখানে প্রচুর মানসিক করে থাকে, তো তাদেরকে এখানে কিন্তু মাদুলি দেওয়া হয়ে থাকে। আর এখানে যে মেলার সময় যে এখানে স্নান করা হয় গঙ্গাতে, তো এখানে খুব সুন্দর ঘর তৈরি করে রাখা হয়েছে জামা কাপড় ছাড়ার জন্য। আর এই পুকুরে যে এক খুব সুন্দর একটা গেট করা হয়েছে দেখুন, মানে পুকুরটা চারিদিকটাও পুরো ঘেরা যেমনি, আর ঢোকার রাস্তাটাও কিন্তু গেট দেওয়া রয়েছে, তো কোনো রকম কিন্তু কোনো সমস্যা হয় না। আর মেলার সময় যখন প্রচুর যাত্রীরা এসে থাকেন, তো এইখানেই কিন্তু বসে থাকেন, আর তারা কিন্তু এখানেই খাওয়া দাওয়া করে থাকেন। আর এই গাছের নিচে কিন্তু এখানে ধূপ মোমবাতি দেওয়ার নিয়ম। তো আপনারা অনায়াসেই দিন ঠিক করে শনি মঙ্গলবার দিন বা বৈশাখ মাসের প্রথম সপ্তাহে কিন্তু মেলার সময়ও আপনারা এই মন্দিরে আসতে পারেন। বিশাল জাগ্রত একটা মন্দির, পাঁচু গোপালের মন্দির। তো মন্দিরটা কিন্তু চারিদিকে গাছ দিয়ে কিন্তু ঘেরা, খুবই একটা নিরিবিলি মতন, খুবই ভালো লাগবে। আর যেহেতু এখানে প্রত্যেক রকমের দেবদেবী রয়েছে, তো গ্রামের মানুষরা কিন্তু এখানে খুবই মজা করে থাকেন, কারণ যে কোনো পুজোতে কিন্তু এখানে অনুষ্ঠানে হয়ে থাকে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে লেখাই রয়েছে একশো এক টাকার উপরে কিন্তু দান করলে এখানে খোদাই করা লেখা থাকে। আরও অনেক অনেক লেখা থাকে যেগুলো যেমনি ফোনে ফটো তুলতেও মানা করা থাকে বা মন্দিরের উপর ধূপ মোমবাতি দেওয়া মানা করা থাকে, সেইগুলো কিন্তু লেখা রয়েছে। আর প্রত্যেকটা ঠাকুরের নিচে কিন্তু দেখুন নাম লেখা রয়েছে। তো তারপরে তো আমাদের পুজো দেওয়া হয়েও গিয়েছিল। তো দেখুন এখানে উপরে কিন্তু গোপাল রাখা রয়েছে, কারণ অনেকে ছেলে এর জন্য মানসিক করে থাকেন গোপালে। তো তারপরে পুজো দেওয়া হয়ে গেলে আমরা এবারে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম, কারণ আমাদের তো ভ্যান দাঁড় করাই ছিল, কারণ তখন দুপুর একটা দেড়টা বাজে, তখন তো আর এখানে টোটো বা ভ্যান পাবো না, তো সেই জন্য ওনাকে আমরা দাঁড় করিয়ে রেখেছিলাম। আর প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু আমি এখানে ধূপ মোমবাতি দিয়েও পুজো দিয়েছিলাম। তো মন্দিরের বাইরের দিকে এখনও রং করা হয়ে ওঠেনি। বাইরের দিকে এইসব যে হাতের কারুকার্যগুলো রয়েছে, এটা কিন্তু রং করলে কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে উঠবে আর খুবই সুন্দর লাগবে। তো মন্দিরের এরিয়াটা কিন্তু বেশ অনেকটা বড়, আর তার তো বাইরের দিকে কিন্তু অনেক কটা দোকান তৈরি করে রাখা আছে, যে দোকানগুলো একমাত্র মেলার সময়ে কিন্তু এখানে দোকানে মালপত্র তোলা হয়ে থাকে। দেখুন এই ছোটো ছোটো ঘরগুলোই কিন্তু দোকান ঘর। তো দেখা হচ্ছে ভিডিও নিয়ে নতুন এপিসোডে।